আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আজকের আলোচনায় থাকছে যারা দীর্ঘদিন ধরে ঠান্ডা, কাশি বা শ্বাসকষ্টের মতো সমস্যায় ভুগছেন এবং এর জন্য বিভিন্ন ধরনের ওষুধ খেয়েও যাদের কাজ হয়নি, আজকের চিকিৎসাটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ঠান্ডা কাশি বা শ্বাসকষ্ট এর জন্য কি কি ধরনের ওষুধ খাবেন, ওষুধের সঠিক ডোজ সহ পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভিডিওটি দেখার পর উপকৃত হলে একটি লাইক দিয়ে ও শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিন। তো চলুন দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। যারা দীর্ঘদিন ধরে ঠান্ডা কাশির সমস্যায় ভুগছেন এবং কাশির জন্য রাতে ঘুমোতে পারছেন না, প্রচুর পরিমাণে কাশি হয়, কাশতে কাশতে বমি এসে যায়, খুসখুসে কাশি, গলা চুলকায়, নাক দিয়ে পানি পড়ে, হাঁচি, সর্দি, কাশি বা শ্বাসকষ্ট হয়, কাশির সময় বুকে চাপ অনুভব করা এবং শ্বাস প্রশ্বাসের সময় বাঁশির মতো শব্দ হওয়া, আর এই ধরনের সমস্যা থেকে তাৎক্ষণিকভাবে উপশম করতে এর জন্য যে ওষুধগুলি খাবেন, তো এক নম্বরে যে ওষুধটি খাবেন বিলাস্টিন টোয়েন্টি এমজি ট্যাবলেট। এটি বিলাস্টিন গ্রুপের একটি ওষুধ। কোম্পানি হচ্ছে পপুলার ফার্মাসিউটিক্যালস এবং এর প্রতি পিস ট্যাবলেটের মূল্য ষোলো টাকা। সেবন বিধি হচ্ছে প্রতি রাতে একটা করে খাবারের পর। দুই নম্বরে থাকছে মোনাস্টেন। এটি মন্টিলুকাস গ্রুপের একটি ওষুধ। কোম্পানি হচ্ছে একমি ল্যাবরেটরিজ। এর প্রতি পিস ট্যাবলেটের মূল্য সতেরো টাকা পঞ্চাশ পয়সা। সেবন বিধি হচ্ছে প্রতি রাতে একটা করে ট্যাবলেট খাবারের পর শোয়ার আগে। মন্টিলুকাস্ট খাবার আগে বা পরে গ্রহণ করা যেতে পারে। তিন নম্বর থাকছে Mucospel syrup, bromhexine hydrochloride. Company হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস। একশো এম এল বোতলের মূল্য চল্লিশ টাকা। এটি সেবনের নিয়ম হলো খাবারের পর দুই চামচ করে দৈনিক তিনবার। দর্শক, এই ছিল আজকের মতো। চিকিৎসা সংক্রান্ত যে কোনো মতামত জানতে অথবা আপনার পছন্দের যে কোনো ওষুধের রিভিউ পেতে নিচে কমেন্টস করুন, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।